শাকিবিয়ানরা আপনারা কেমন আছেন? আপনাদের আনন্দটা আরো দ্বিগুণ বাড়িয়ে দিতে আমি আজকের ভিডিও নিয়ে হাজির হয়েছি। শুধু শাকিবিয়ানরা পুরো ভিডিওটা দেখে যাবেন, ভিডিওটা সকল শাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেবেন। সোলজার সিনেমার শুরুতেই থাকছে শাকিবিয়ানদের ঝলক। সিনেমার গল্পটাই শুরু হচ্ছে শাকিবিয়ানদেরকে দিয়ে। ভাই, এর থেকে বড় কিছু কি আর আপনাদের চাওয়ার আছে, পাওয়ার আছে? শাকিব খানের সোলজার সিনেমা নিয়ে শাকিবিয়ানদেরকে নিয়ে প্রথম দিনের শুটিং করা হয়। সেই প্রথম দিনের শুটিং থেকে সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব, সেই গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। শাকিবিয়ানদেরকে দিয়ে সিনেমার শুটিংয়ে সোলজারে কি কি করানো হয়েছে। ভাই, এখানে আমি শাকিবিয়ানদেরকে স্যালুট জানাই। কারণ হিসাবে আমি বলি, ওখানে যতগুলো শাকিবিয়ান ছিল, প্রায় এক থেকে দেড়শো জন শাকিবিয়ান ছিল সোলজার সিনেমার শুটিংয়ে। shakib khan ভাই যখন মাথায় টুপি পরে সেখানে এন্ট্রি নেয়, এন্ট্রি নেওয়ার পরে শাকিবিয়ানদের সামনে shakib khan, বুঝতে পারছেন বিষয়টা? শাকিবিয়ানরা পেছনে দাঁড়িয়ে আছে, তার সামনে shakib khan ভাই দাঁড়িয়ে আছে, কিংবা শাকিবিয়ানদের ভেতরে গোপনে লুকিয়ে উকি মেরে shakib khan ভাই কিছু একটা দেখছে, সামনে কিছু একটা হচ্ছে। শাকিবিয়ানদেরকে দর্শক বানিয়ে, অর্থাৎ সাধারণ মানুষ বানিয়ে, সেই শাকিবিয়ানদের মধ্যে দাঁড়িয়ে থেকে shakib khan ভাই লুকিয়ে লুকিয়ে কিছু একটা দেখছিল। সেটা কি দেখছিল? এখানে গল্পের কিছু গোপনীয়তা রয়েছে। এই গোপনীয়তার আপনাদেরকে তো আর বলা যাবে না। সেই জায়গা থেকে বলি যে সোলজার সিনেমায় রাষ্ট্রীয় কিছু কাজে shakib khan ভাই সৈনিক হিসেবে তিনি লড়াই করবে। রাষ্ট্রের বিষয় মানে বিশাল বড় বড় কিছু জটিল সমস্যা shakib khan ভাই সমাধান করবে। সেই সমাধান করতে গেলে রাষ্ট্রীয় কিছু আইনের লোক কিংবা সরকারি লোক, তাদেরকে ফলো রাখতে হবে। ঠিক সেই জায়গা থেকে shakib khan ভাই সৈনিক হিসেবে, গুপ্তচর হিসেবে দর্শকদের মধ্য থেকে, সাধারণ মানুষের ভেতর থেকে shakib khan ভাই মাথায় টুপি পরে কোনো মন্ত্রীকে দেখছিল কিংবা কোনো মন্ত্রীর কথা শুনছিল, কিংবা শাকিবিয়ানরা যারা রয়েছিল শাকিব ভাইকে সেভ করে রেখেছিল। এখানে আমি প্রত্যেকটা শাকিবিয়ানদেরকে ধন্যবাদ জানাই এই কারণে, তারা গতকালকে প্রথম দিনের সোলজারের শুটিংয়ে সন্ধ্যা ছয়টা থেকে রাত তিনটা পর্যন্ত শুটিং করেছে, এক জায়গায় স্টিল now দাঁড়িয়ে। কিন্তু ওখানে এক থেকে দেড়শো জন শাকিবিয়ান থাকার পরেও কোনো শাকিবিয়ান সেখানকার কোনো ফুটেজ কিংবা ছবি লিক করে নাই। বুঝতে পেরেছেন ব্যাপারটা? শাকিবিয়ানদেরকে নিয়ে সিনেমায় কাজ করা কিংবা শাকিবিয়ানদেরকে উৎসর্গ করে সিনেমা করা, গান করা, এটা একটা নতুন ট্রেন্ড শুরু হয়েছে। এই ট্রেন্ডটাকে আমি ভালোবাসি এবং পরিচালক প্রযোজকদেরকে আমি সাধুবাদ জানাই যে ভক্তদেরকে নিয়েই তারা কাজ করছে।
প্রথমবার মানে প্রথমবারের মতো এরকম কিছু ঘটনা ঘটছে বাংলাদেশে, যে নায়কের ফ্যানদেরকে নিয়ে পরিচালক প্রযোজকরা সিনেমায় কাজ করছে এবং দর্শক হিসেবে সাকিবিয়ানদেরকে দেখাচ্ছে। সাকিবিয়ানরা সেখানে দাঁড়িয়ে থেকে রাত পর্যন্ত সারা রাত শুটিং করেছে। এমনকি সেখানে সাকিবিয়ানদের যাদের জন্মদিন ছিল সেখানে জন্মদিনও পালন করা হয়েছে। এমনকি কারো বিশেষ কোনো খুশির খবর থাকলে সেটিও সেখানে কেক কেটে পালন করা হয়েছে। shakib khan ভাই সাকিবিয়ানদের ভেতরে লুকিয়েছিল, বুঝতে পেরেছেন ব্যাপারটা? মানে সোলজারের শুরুতেই, সোলজার সিনেমাটি যখন আপনি পর্দায় দেখবেন তখন শুরুটাই হবে সাকিবিয়ানদের ঝলক দিয়ে। এর থেকে বড় খুশির কারণ আর কি হতে পারে সাকিবিয়ানরা? আমি প্রত্যেকটা সাকিবিয়ানদেরকে আবারও স্যালুট জানাচ্ছি, আপনারা সেখানে গিয়ে যেভাবে নিজেদের পরিচয় দিয়েছেন, যেভাবে নিজেদের সততা দেখিয়েছেন যে হ্যাঁ আপনারা সিনেমার স্বার্থে সিনেমাকে ভালোবেসে শাকিব খানের ভক্ত হিসেবে নিজেদেরকে একজন গর্বিত সাকিবিয়ান হিসেবে প্রমাণ করেছেন, সেখানকার কোনো স্টিল পিকচার কিংবা ভিডিও আপনারা প্রকাশ করেননি। এটাই হচ্ছে সাকিবিয়ান। সাকিবিয়ানরা শাকিব খানকে ভালোবেসে সব কিছু করতে পারে। আমি প্রত্যেকটা সাকিবিয়ানদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই। আপনাদের যে যাত্রাটা শুরু হয়েছে সিনেমার সাথে, শাকিব খানের সাথে, এই যাত্রাতে আপনারা এগিয়ে যাবেন অনেক দূর। সাকিবিয়ানদের জন্য ভালোবাসা রইল। এখন আপনাদের কাছে বিষয়টা কেমন লেগেছে সাকিবিয়ানরা, অবশ্যই আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।